আসসালামু আলাইকুম। চলুন আপনাদেরকে 2026 সালের Zeekr 001 EV গাড়িটার সঙ্গে দেখাই। এটা হচ্ছে চাইনিজ মার্কেটের সব থেকে বেশি সেল করা একটা ইলেকট্রিক ওয়াগন এবং Zeekr হচ্ছে জিলির আন্ডারে একটা লাক্সারি সাব ব্র্যান্ড। Geely কিন্তু one of the top 4 manufacturing company. ওরা লোটাস ওন করে, ভলভো ওন করে, Zeekr ওন করে, LYNK&CO ওন করে, আরও অনেকগুলো গাড়ি আছে যেটা হচ্ছে Geely ম্যানুফ্যাকচারিং কোম্পানি ওন করে। তো Geely এটাকে আবার আপডেট করে নিয়ে আসছে। এখন গাড়িটাতে ইংলিশ ইন্টারফেস পাওয়া যায়, আর এটাতে হচ্ছে 95 অথবা 103 kWh একটা ব্যাটারি প্যাক পাবেন, যেটা দিয়ে আপনারা চালাইতে পারবেন অলমোস্ট 800 কিলোমিটারের মতো, 810 কিলোমিটার, not almost, 810 কিলোমিটারের মতো চালাতে পারবেন। এবং এই গাড়ির সামনের ডিজাইনটা দেখেন, খুবই এগ্রেসিভ একটা ভেহিকেল। অনেক চাইনিজ লোকাল কাস্টমার এটাকে চুজ করে। এবং এটা ট্রাক কোএফিসিয়েন্ট হচ্ছে 0.23 CD। গাড়িটার স্টার্টিং প্রাইস চাইনিজ মার্কেটে হচ্ছে $37,800 US। হাইয়েস্টটা হবে আপনার $46,000 US, অর্থাৎ 46 লাখ থেকে 56 লাখ টাকা। এবং এটার সবগুলো ডোর হচ্ছে ইলেকট্রিক। এখানে automatic driving, automatic parking assist সব কিছু পাবেন। এটা Zeekr 7X এবং 9X গাড়িটাও কিন্তু খুবই পপুলার। তার পাশাপাশি হচ্ছে ইন্টেরিয়র কালারটা দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ একটা colour combination. But unfortunately Geely এগুলোকে আমাদেরকে এখনো গ্লোবাল মার্কেটে ওভাবে সেল করার মতো পারমিশন দিচ্ছে না। যদিও আমরা অনেক কোম্পানি করে থাকে বা আমরা এটাকে আপাতত ডিল করতেছি না লেফট হ্যান্ড ড্রাইভ কান্ট্রিগুলোর সঙ্গে, বাট এটা কিন্তু খুবই চয়েসেবল একটা হচ্ছে ব্র্যান্ড জিকারটা, যার কারণে কিন্তু Geely চাচ্ছে যে আগে লোকাল মার্কেটে এটার মানে ডিমান্ডটা খুবই বেশি, লোকাল মার্কেটে এই গাড়িগুলো সাপ্লাই দেওয়ার কারণ দিবে, তারপরে হচ্ছে গ্লোবাল মার্কেটে হয়তো বা নেক্সট 2 ইয়ার্সের মধ্যে ওরা প্ল্যান করবে। বাট এখন দুবাইতে প্রচুর সেল হচ্ছে এই গাড়ি। দুবাইয়ের রাস্তায় আপনারা যারা থাকেন চেক করতে পারেন, হয়তো বা চোখে পড়লেও পড়তে পারে আর কি। যাই হোক, এদের 9X গাড়িটা হয়তো বা নেক্সট ইয়ারে আপনারা দেখবেন যে দুবাইতে অনেকগুলো দেখতে পাবেন। এবং এটাতে হচ্ছে আপনার একটা ফ্রাঙ্ক আছে, ফ্রাঙ্ক ক্যাপাসিটি হবে 31 লিটার। এবং এই গাড়িটা হচ্ছে আপনারা চাইলে অল হুইল ড্রাইভ অথবা হচ্ছে 4 হুইল ড্রাইভ অথবা 2 হুইল ড্রাইভ আপনারা চুজ করতে পারবেন। এবং ফ্রাঙ্ক ক্যাপাসিটি যেটা বললাম 31 লিটার। এই গাড়ির power output 680 kilowatt along with 930 newton meter of torque আপনারা যদি 4 হুইল ড্রাইভটা চুজ করেন। আর 2 হুইল ড্রাইভ চুজ করলে 370 kilowatt along with 535 newton meter of torque. Top speed হচ্ছে আপনার 280 kilometer per hour, 240 অথবা 280 kilometer per hour, এবং 0 to 100 2.8 second অথবা হচ্ছে 3.08 সেকেন্ড। যেহেতু চারটা ভার্সন আছে, আপনাকে চুজ করে নিতে হবে যে আপনি পারফরমেন্স এডিশনটা নেবেন নাকি কোনটা নেবেন। আর এখানে হুইলস এবং টায়ারটা দেখতে পাচ্ছেন, কন্টিনেন্টাল টায়ার পাবেন, সেই সঙ্গে হচ্ছে আপনার 21 ইঞ্চ হুইলস, যতদূর সম্ভব আমি একটু ইয়ে করে চেক করি, হ্যাঁ 21 ইঞ্চ হুইলস। আমার টায়ারের সাইজটা এখানে দেওয়া আছে, এটা আপনারা চাইলে গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা 20 সেন্টিমিটার, বাট এটাতে এয়ার সাসপেনশন আছে আপনারা যদি টপ ভার্সনটা চুজ করেন। আর এখানে দেখেন যে উপরের দিকে ইয়ে দেওয়া আছে, এটা অটোমেটিক ড্রাইভিং, পার্কিং অ্যাসিস্ট সব কিছু আপনারা পাচ্ছেন। ন্যাপা লেদার পাবেন, অ্যালকান্ট্রা ম্যাটেরিয়ালস পাবেন সব দিক দিয়ে। গাড়িটাতে টপ ক্লাস আপনার মানে ম্যাটেরিয়ালস ইউজ করা, ন্যাপা, আলকান্ট্রা আপনারা এগুলো সার্চ করে দেখতে পারেন, খুবই হাই কোয়ালিটি, যার কারণে কিন্তু এটা ডিমান্ডও কিন্তু হিউজ। এই গাড়ির মানে প্রচুর ডিমান্ড, আমরা এত অর্ডার পাই কিন্তু দেখা যায় যে আমরা সাপ্লাই করতে পারি না, এরকম একটা অবস্থা। কারণ ইয়ে থেকেই আপনার কোম্পানি থেকেই একটা নির্দিষ্ট পরিমাণে গাড়িগুলো আপনার ইউনিট সেল করতেছে, যার কারণে হচ্ছে এটা পাওয়া খুবই দুষ্কর ব্যাপার হয়ে গেছে। এত গ্লোবাল মার্কেটে হিউজ ডিমান্ড থাকার পরেও এটাকে এখন সেল করা যাচ্ছে না। তো যাই হোক, পিছনের যে ডিজাইনটা এটা আগেরটার মতোই আছে, এলইডি টেল লাইট আপনারা দেখতে পাচ্ছেন পিছনের দিকে। সেই সঙ্গে হচ্ছে অনেকগুলো পার্কিং সেন্সর পাবেন। আর পিছনে কি যেন ওদের একটা অ্যাক্টিভিটিস হোদং বলে আমরা আজকে চলতেছিল, যার কারণে ওরা কিছু স্টাফ পিছনের দিকে রেখে দিছে, যার কারণে ওভাবে ভিডিও করার সুযোগ হচ্ছিল না। যাই হোক, এখানে দুটো চার্জিং পোর্ট পাবেন, স্লো এবং ফাস্ট। স্লোটা ইউজ করলে আপনার 10 ঘন্টার মতো সময় লাগবে, আর ফাস্ট চার্জারটা ইউজ করলে এখন 7.2 মিনিটের মধ্যে আপনার চার্জ হয়ে যায় ব্যাটারিটা অ্যারাউন্ড 80%। এবং সেই সঙ্গে কার্গো স্পেসটা একটু দেখে, কার্গো স্পেস 740 লিটার, চিন্তা করা যায় 740 লিটার। এবং সেকেন্ড রোটা যদি ডাউন করেন তাহলে হচ্ছে 2100 লিটারের মতো স্টোরেজ ক্যাপাসিটি পাবেন। সব দিক দিয়ে পারফেক্ট একটা ভেহিকেল। এটা বাংলাদেশে এখন যাওয়ার কোনো সুযোগ নেই, ইন the ফিউচারে হয়তো বা এই ব্র্যান্ডটা বা হচ্ছে Xpneg, লাস্ট কিছু কয়েক মাস আগে আমি Xpneg সঙ্গে কথা বলছিলাম, তারাও এখনও বাংলাদেশে যাওয়ার মতো কোনো প্ল্যান করতেছে না। তো 2-4 বছরের মধ্যে পেয়ে যাবেন, এটা কোনো ডাউটই নেই। কারণ বাংলাদেশে এখন ম্যাক্সিমাম চাইনিজ যে গাড়িগুলো আছে বিভিন্ন কোম্পানি, সেগুলো অলরেডি বাংলাদেশ মার্কেটে অ্যাভেলেবল আছে। তো এই গাড়ির উচ্চতা হবে আপনার 1.5 মিটার, লেন্থ হচ্ছে 4.9 মিটার এবং হুইল বেস হচ্ছে 3.0 মিটার। আর সিটগুলো ইলেকট্রিক, আপনারা seat heating, seat massage activate করে নিতে পারবেন। এবং এই গাড়ির front wheel distance 1.9 metre, rear wheel ডিস্টেন্সও কিন্তু 1.9 মিটার। তবে একটু ইন্টেরিয়রটা দেখাই। আমি ভাবছিলাম যে 2026 সালে যেখানে সবগুলো গাড়িতে ইংলিশ ইন্টারফেস দিবে, বাট আনফর্চুনেটলি ওরা শুধুমাত্র 9X এবং 001টাতে দিচ্ছে। এখানে HUD পাবেন, তার পাশাপাশি এখানে গ্লোভ বক্স দেওয়া আছে, কোনো কিছু মিসিং নেই এই গাড়িটাতে। একটু রেফ্রিজারেটর দিলে আরও ভালো হতো, বাট এটা মনে হয় হাইয়েস্ট ভার্সনটাতে আপনারা রেফ্রিজারেটর পেলেও পেতে পারেন, আমি এটা চেক করি নাই। আর এখানে মিররের সঙ্গে লাইটও পাচ্ছি আমরা, সেই সঙ্গে ইন্টারফেসটা দেখাই। এইখানে শর্টকাটে আপনারা সব কিছু এখান থেকে মানে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। নর্মাল ইকো স্পোর্ট তিনটা মোডে ড্রাইভ করতে পারবেন। তার পাশাপাশি এখানে অন্যান্য যে ফাংশনগুলো সেগুলো হচ্ছে এখান থেকে অ্যাক্টিভেট করে নিতে পারবেন। আর এই সিস্টেমের সঙ্গে আমরা খুব একটা পরিচিত ছিলাম না, কারণ চাইনিজে সব কিছু থাকতো। আর যতই আপনি ভালো চাইনিজ জানেন না কেন, যত ইউজ টু হন না কেন, ওটাতে চাইনিজে ইউজ করলে সেরকম মজা পাওয়া যায় না। বাট এখন ইংলিশে দিচ্ছে অফিসিয়ালি, যার কারণে হচ্ছে এই জিনিসটা আমাদের জন্য অনেক বেটার হয়েছে। অ্যাম্বিয়েন্ট লাইটগুলো দেখেন, আমরা ডিফারেন্ট ডিফারেন্ট কালার চুজ করে এটাকে কালারফুল করে নিতে পারি। তার পাশাপাশি হচ্ছে এখানে ড্রাইভিং জিখার 1 দেওয়া আছে, এবং সেই সঙ্গে হচ্ছে মাই ইভা, ইভা হচ্ছে ইওয়া আমরা বলি, যেটা এআই সিস্টেম, এটা আপনাকে বিভিন্নভাবে অ্যাসিস্ট করতে পারবে। আর জিখারের সব কিছু কিন্তু জিলির আন্ডারে, এটা ওরা সব কিছুই হচ্ছে জিলির আন্ডারে ডেভেলপ করছে। মানে Geely হচ্ছে বড় ম্যানুফ্যাকচারিং কোম্পানি, Geely ওন করে এই ব্র্যান্ডটা। তো Geely যার কারণে খুব কম লাগে যে ওরা অন্য কারো হেল্প নেয়, বা ব্যাটারি খুব কম দেখা যায় যে সিএটিএল বা হচ্ছে BYD কাছ থেকেও ব্যাটারি নিয়ে থাকে। আর সবগুলো সিট ইলেকট্রিক, আপনারা চাইলে সিট হিটিং, সিট মাসাজ এভাবে অ্যাক্টিভ করে নিতে পারবেন। আর বাংলাদেশে কবে যাবে এটা খুব বলা মুশকিল। অনেকেই আমার সঙ্গে ট্রাই করতেছেন যোগাযোগ করার। Two cup holder, wireless chargers এবং আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও আছে। আমি বাংলাদেশে লেফট হ্যান্ড ড্রাইভ কোনো সরি রাইট হ্যান্ড ড্রাইভ vehicle নিয়ে কাজ করিনি, আমরা শুধুমাত্র হচ্ছে লেফট হ্যান্ড ড্রাইভ ভেহিকেল নিয়ে কাজ করতেছি গ্লোবাল মার্কেটে। আর দেখি যদি ফিউচারে আপনার রাইট হ্যান্ড ড্রাইভ নিয়ে কাজ করে থাকি তাহলে জানাবো। তবে অনেক মেসেজ পেয়ে থাকি, অনেককে রিপ্লাই করি না, কারণ আমি জানি যে আমি যেহেতু এটা নিয়ে কাজ করি না বাংলাদেশের মার্কেটে, তো সেক্ষেত্রে হচ্ছে রিপ্লাই দিয়ে জাস্ট শুধুমাত্র সময় নষ্ট, তাছাড়া আর কিছু থাকে না। আর টু বি অনেস্ট, অনেক ক্ষেত্রে দেখা যায় যে এটা জাস্ট একটা হ্যাসেল। আপনি গ্লোবালি একটা কাস্টমারের সঙ্গে যত ইজিলি ডিল করতে পারবেন, বাংলাদেশে আপনি 10 ঘন্টা সময় দিয়েও মনে করেন যে ওই ডিলটা করতে পারবেন না। তো যার কারণে আমি এই জিনিসটাকে অ্যাভয়েড করে চলি। এটা সে কারণে আমি শেয়ার করেই দিলাম যে এটি হচ্ছে রিজন। আর রাইট হ্যান্ড ড্রাইভ যেহেতু গাড়িগুলো নিয়ে আমি কাজ করতেছি না, সেক্ষেত্রে তো আরও প্রশ্নই ওঠে না যে অযথা সময় নষ্ট করার। আর এখানে দেখেন আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও পাবেন আপনারা, টু কাপ হোল্ডারও আছে। আমার রাইট সাইডে রাইট হ্যান্ডটা প্রচণ্ড, কয়েকদিন আগে পড়ে গিয়ে বাড়ি খেয়েছিলাম, খাওয়ার পর থেকে প্রচণ্ড ব্যথা, মাঝে মাঝে আমি ওগুলো ওপেনই করতে পারতেছি না, এমন একটা অবস্থা। এবং ওখানে একটা ওয়্যারলেস চার্জার আছে, সেই সঙ্গে আমি enough leg space, enough head space পাবো। পিছনের ডোরগুলো কিন্তু ইলেকট্রিক, আমি ওই সুইচটা প্রেস করলে এটা বন্ধ হয়ে যায়। তার পাশাপাশি সিটসগুলো হচ্ছে আপনার অ্যাডজাস্ট করে নিতে পারবেন, এভাবে অ্যাডজাস্ট করে নেওয়া যায়। একটা সময় চিন্তাই করা যায় না যে আজকে থেকে 2-4 বছর আগে চাইনিজ গাড়ি মানে ওয়ার্ল্ড ওয়াইড এরকম পপুলার হবে বা বাংলাদেশেও যাবে। অনেক সময় তো আমি গালি খাচ্ছিলাম যে এগুলো গাড়ি হুদাই পরিচয় করে দেওয়া, কি হইতেছে না হইতেছে। এখানে দেখেন টু কাপ হোল্ডার আছে এবং ওখানে আরেকটা হচ্ছে স্ক্রিন আছে, যেটা মাধ্যমে আপনারা seat heating, seat massage activate করতে পারবেন। তো দেখেন যে 2 বছরের মধ্যে এখন ম্যাক্সিমাম চাইনিজ কোম্পানি এখন কিন্তু গাড়ি বাংলাদেশে অ্যাভেলেবল। এবং এটা অফিসিয়ালি আনঅফিসিয়ালি কীভাবে যাচ্ছে না যাচ্ছে সেটা ডিফারেন্ট বিষয়, বাট আপনারা পাবেন কিন্তু বাংলাদেশে। এবং প্রাইসটা যেটাই হোক না কেন, অন্যান্য গাড়ির একটা পুরোনো সেকেন্ড হ্যান্ড একটা আপনি এলিয়ন কিনতে গেলে আপনারা যে টাকা খরচ করতে হয় বা প্রিমিয়াম কিনতে গেলে, তো সেক্ষেত্রে হচ্ছে আপনার ওই বিবেচনা যদি আপনি করেন তাহলে একটা নতুন গাড়ি তো অবশ্যই ভালোই হয় এই প্রাইসের মধ্যে। বাট তারপরও এটা আরও প্রাইসটা রিজনেবল হওয়া দরকার। তো যাই হোক, যেটা হোক না কেন এটা ভবিষ্যতে দেখা যাবে। তা আমি চেষ্টা করবো যে আরও যে নতুন গাড়িগুলো আছে সেটা সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য, এবং আপনারাও কমেন্ট করেন, আমি কমেন্টগুলো দেখি, অনেক ক্ষেত্রে রিপ্লাই করার মতো সময় পাচ্ছি না, তারপরেও আপনারা চেষ্টা করবেন আমাকে জানানোর জন্য, এবং যেটা আমার মনে হবে যে খুবই ইমার্জেন্সি আমি ওটাকে অবশ্যই ওই রিপ্লাই করবো বা হচ্ছে ওই গাড়িটার ভিডিও করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আর আমি ইন্টারফেসটা আবারও চাইনিজে কনভার্ট করে দিলাম, নাহলে একটু প্রবলেম।